আজকে আপনাদেরকে আমি দেখাবো Sony Bravia 32 inch LED টেলিভিশনে, যেটার সমস্যাটা আমি একটু পরে দেখাচ্ছি। অ্যাটলিস্ট আগে আপনাদেরকে মডেল নাম্বারটা দেখাই। আর এটা কোনো একটা টেকনিশিয়ানে কাজ করেছে অ্যাটলিস্ট, তারপরও আমি এটা চেষ্টা করব যে এটা হয় কিনা আর কি সমস্যা আছে এটা আপনাদেরকে আমি দেখাবো। দেখুন, এখানে আমি অ্যাট ফার্স্ট আপনাদেরকে মডেল নাম্বারটা দেখাই। এটা হচ্ছে মডেল নাম্বার সোনি, আর এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর পুরো প্যানেলটা আপনাদের দেখাই, প্যানেলের যে মডেল নাম্বারটা, এই যে দেখুন প্যানেলের মডেল নাম্বার HV320WHB-N5K। এটা হচ্ছে মডেল নাম্বারের ফুল যে স্কেলার পিসিবিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা সোনির প্যানেলই। আর সোনির প্যানেলে আমরা জানি যে দুটো মেমোরি থাকে বেশিরভাগই। এই যে দেখুন, যেটাকে আমরা ইপ্রোম আইসি বলে থাকি। একটা হচ্ছে আপনার এই কার্ডের সাথে সম্পৃক্ত, এই যে সোনির যে কার্ড থাকে কার্ডের সাথে সম্পৃক্ত থাকে একটা মেমোরির সাথে। আরেকটা হচ্ছে এই যে টিকন প্রসেসর থাকে প্যানেলের, টিকন প্রসেসরের সাথে সম্পৃক্ত। আশা করি বুঝতে পারছেন এটুকু। আমি এদিকটা দেখাই যে কোথাও কোনো কিছু করা হয়েছে কিনা প্যানেলে। প্যানেল কিন্তু ফ্রেশই আমার কাছে মনে হচ্ছে, কন্ডিশনটা ভালো আছে। এই যেখানে আমার লেভেল সেক্টর আইসি রয়েছে, আর এখানে আপনার গামার সেকশন রয়েছে। এই যে গামার যে রেজিস্ট্যান্স রয়েছে, এগুলো কোথাও কোথাও কি হাত দেওয়া হয়েছে কিনা একটু দেখে নেব। আর কপ সাইডে একটু দেখে নেবো ভালো করে, কারণ কপ সাইডে অনেক সময় সমস্যা থাকে কোনো কোনো প্যানেলে। আর এটা বলতেছে যে এটা ব্যাকলাইট অন হচ্ছে কিন্তু মাঝে মাঝে কাজ করতেছে না, এরকম বলতেছে। তো কি সমস্যাটা আমি আগে দেখব। যে আবার বলতেছে ভিসিসি যে সাপ্লাইটা আছে ওইটা আসে, এইখানে যে ভিসিসি সাপ্লাই আছে প্যানেলের, ওই ভিসিসি সাপ্লাইটা এসে পড়ে যায়। তো আমরা একটু দেখি যে আসলে এটা এসে পড়ে যায় কিনা। এবার আপনাদেরকে আমি দেখাই যে এখানে স্ট্যান্ড বাইয়ের কি সমস্যা রয়েছে, ঠিক আছে। স্ট্যান্ড বাই উনি বলতেছে এটা স্ট্যান্ড বাই রিলিজ হয় না। তো রিলিজ হয় না বলতে কি কোনো মাঝে মাঝে অনেক সময় হয় কি ডিসপ্লেতে ছবি চলে আসে, অনেক সময় আসে না। তো আমরা একটু দেখি, এখানে পাওয়ারটা অন করি। এই যে পাওয়ার কানেকশন দিয়ে আমি স্ট্যান্ড বাইটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
স্ট্যান্ড বাই, এখানে স্ট্যান্ড বাই তো আসতেছে না, বিষয়টা কি? স্ট্যান্ড বাই আসবে না কেন? দেখি স্ট্যান্ড বাই যে সমস্যাটা রয়েছে দেখি। হ্যাঁ, এখানে কিন্তু স্ট্যান্ড বাইটাও আসছে না, মানে অথচ প্যানেলে কিন্তু ভোল্টেজটা ঠিকই আছে, মানে প্যানেল তো না, সরি, মাদারবোর্ডে কিন্তু ভোল্টেজ আছে, কিন্তু এখানে স্ট্যান্ড বাই নেই। এটা যেন কেমন হয়ে গেল না, স্ট্যান্ড বাই কিন্তু নেই। দেখি আরেকবার কি করে দেখি স্ট্যান্ড বাই। আচ্ছা দেখুন স্ট্যান্ড বাই কিন্তু অন হয়েছে, স্ট্যান্ড বাই অন হয়েছে, অন হয়ে আবার চলে গেল। স্ট্যান্ড বাই কিন্তু অন হয়েছে, এই যে সোনি লেখা এসে আবার চলে যাচ্ছে। স্ট্যান্ড বাই দিক ফলো করুন, এই যে সোনি লেখা আসলো, এসে আবার চলে গেল। এবার দেখুন blinking. আচ্ছা এবার কিন্তু একটা অন্যরকম সমস্যা পেলাম আমরা, মানে এক এক সময় এক এক রোগ আসতেছে। দেখি বিলিং কয়বার করে, 1 2 3 4 5 6, তো 6 time blinking হলো। দেখি আরেকবার দেখি, 1 2 3 4 5 6, 6 time blinking, এটুক তো বোঝা যাচ্ছে। তো আরেকবার আমরা একটু স্ট্যান্ড বাইটা অন করে দেখি, দেখি কি হয়। স্ট্যান্ড বাইটা আমি অন করব, এইখানে স্ট্যান্ড বাই যে পাওয়ার বাটন আছে এটা একটা প্রেস করে দেব। স্ট্যান্ড বাই কিন্তু ওই অন করে দিলেও কিন্তু অন হয় না, স্ট্যান্ড বাই কিন্তু অন হয় না। তো এই ধরনের সমস্যা কোথা থেকে আসে এটা কিন্তু আমরা অনেকেই জানি, আমরা অনেকেই সোনির blinking দেখেই কিন্তু বলতে পারি যে এইখানে এই সমস্যাটা রয়েছে। তো আমরা একটু দেখি যে আমরা যেটা আইডেন্টিফাই করতেছি সেটা হয় কিনা। আমার যেটা ধারণা যে এই সমস্যা আছে ব্যাকলাইট সেকশনের যে আইসি থাকে, এইখানে আছে আমার যে প্রোটেকশন মোডে পড়ে থাকে, অনেক সময় ব্যাকলাইটের সাথে সম্পর্ক থাকে এই blinking য়ের। তো আমরা দেখো এটা যে প্রোটেকশন মোডটা রয়েছে BL1-এর, সে প্রোটেকশন মোডটা আমরা হাঁটিয়ে দেব, ঠিক আছে। এটা হাঁটানোর পরে মানে এটা বন্ধ করে দেওয়ার পরে দেখবো যে আসলে প্রপারলি এটা ডিসপ্লেটা ওয়ার্ক করে কিনা আর এখানে ভিসিসি আসে কিনা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সেই কাজটা আগে করি। তো কিভাবে করব এটা আপনাদেরকে আমি দেখাব। তো আমি ভিডিওটা এখানে একটু পজ করছি, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে।
প্রোটেকশন মোডটা কীভাবে হাঁটাবো আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখুন আমার কাছে আমি একটা রেজিস্ট্যান্স নিয়েছি, আপনাদের যদি আমি দেখাই যে দেখুন এই যে একটা আমি একটা রেজিস্ট্যান্স নিয়েছি, 10K একটা রেজিস্ট্যান্স নিয়েছি। এই রেজিস্ট্যান্সটা দিয়ে কিন্তু আমি প্রোটেকশন মোডটা হাঁটাবো। তো প্রোটেকশন মোডটা হাঁটানোর জন্য আমি এইখানে যেটা করেছি আপনাদের দেখাই, এটার এক প্রান্ত আমি
গ্রাউন্ড করে দিব।
এইখানে অ্যাটলিস্ট এইখানটাতে আমি যদি দেখাই যে কোথায়, এই যে এখানে কিন্তু এক প্রান্ত আমি এই যে কানেকশন দিয়েছি। এবার যেটা করব আমি এইখানে দেখুন দুটো ক্যাপাসিটার রয়েছে, 31 নম্বর পিন। এইখানে এ দেখুন এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা যে রেজিস্ট্যান্স রয়েছে, রেজিস্ট্যান্সে বরাবর আপনার নিচে এই যে নীল কালার যে রেজিস্ট্যান্স আছে, এটা হচ্ছে নাম্বারগুলো যদি আপনাদের বলে দিই, IR 20, IR 20 অর্থাৎ 20 নাম্বার, এরকম তিনটা রেজিস্ট্যান্স থাকবে এক সিরিয়ালে। তার মাথায় লাস্টের দিকের যে রেজিস্ট্যান্সটা থাকবে ওইটার মাথায় দেখবেন নিচের দিকে এসে দেখবেন দুটো ক্যাপাসিটার রয়েছে। দুটো ক্যাপাসিটারে এই প্রথমটা সেরে দ্বিতীয় যে ক্যাপাসিটার থাকবে ওইখানে একটা 10K একটা রেজিস্ট্যান্স নেবেন। রেজিস্ট্যান্সটা নিয়ে জাস্ট আপনি কি করবেন, ঝালা করে দেবেন অপোজিটে, আপনার এই প্রান্তে না, আইসি সাইডের দিকে চেষ্টা করবেন, আইসি সাইডের দিকে ঝালাইটা যেন পারফেক্ট হয়, ঠিক আছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, আর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে এবার আমরা অন করে দেখব, ঠিক আছে, যে অন হয় কিনা। ভিসিসি সাপ্লাই 12 ভোল্ট চলে আসছে। ভিসিসি সাপ্লাই 12 ভোল্ট চলে আসছে। এবার ডিসপ্লে দেখি। Okay, television set is okay.
আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে সোনিতে 6 time blinking protection mode off করতে হয়। এটা চাইলে আপনারা অন্যভাবেও করতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে এই মডেলে শুধুমাত্র একটা রেজিস্ট্যান্স দিয়ে কিন্তু এই সোনির যে প্রোটেকশন মোডটা ছিল এটা কিন্তু অফ করে দিলাম। আপনারা চাইলে এটা অন্যভাবে করতে পারেন। ব্যাকলাইটটা আপনারা চেক করে নিতে পারেন যে ব্যাকলাইট থেকে এই সমস্যার কিন্তু সমাধান করা যায়। তো এটা দুভাবেই সমাধান করা যায়, যেভাবে করতে পছন্দ করেন সে সেভাবে করতে পারেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।